3.7 ভোল্টেজ আছে, কিন্তু ব্যাটারিতে যে চার্জ আছে এই চার্জে কিন্তু ফোনটা চালু হওয়ার কথা, কিন্তু ফোনটা চালু হচ্ছে না। এখন আমরা ডিসি পাওয়ার সাপ্লাই দিয়ে যদি দেখি, আগে দেখি গ্রাউন্ড ওকে আছে কিনা। ঠিক আছে, গ্রাউন্ড কানেক্ট হয়েছে। আমরা বিপটা কানেকশন দিই,
ভাই একটু চার্জার বলে কি দেন?
বিপ দেয়, তার মানে 0 0 হয়ে যায় ভোল্টেজ, তার মানে কি শর্ট, মানে পুরোপুরি ফোনটা শর্ট হয়ে গেছে। এখন ফোনটা যেহেতু পুরোপুরি শর্ট হয়ে গেছে, এখন ফোন শর্ট হইলে আপনি যখন এই যে ওয়ান্স ওসিপি যেটা আছে, কন্টাক্ট ওসিপি, কন্টাক্ট ওসিপিটা আপনি উঠাই দিলেন, উঠাই দিলে এখন আমার পুরো 5 এম্পিয়ার কি করবে, ধাক্কা দিবে। কি দিবে? ধাক্কা দিবে। ধাক্কা দিলে যে পার্টস আইসি হোক বা কোনো কম্পোনেন্ট হোক যদি খারাপ হয় তাহলে এই ফোনটা কি, এই কম্পোনেন্টটা কি হবে, গরম হয়ে যাইব। এখন যেহেতু এটার উপরে টিন আছে, মানে শেল আছে, এই যে এই পাশেও শেল, এই পাশেও শেল, কোন শেলের ভিতরে গরম হয় আমরা কিন্তু থার্মাল ক্যামেরা যদি থাকতো তাহলে খুব ইজিলি আমরা দেখতে পারতাম। যেহেতু থার্মাল ক্যামেরা নাই, আর আমরা কি করবো, এটা ম্যানুয়ালি চেক করবো যে আমরা কোন সেকশনটা গরম হয়। আচ্ছা, তাহলে আমরা এটা লাগাই, গ্রাউন্ড কানেক্ট দিলাম, পজিটিভ দিলাম এবং হাতের তালুতে এইভাবে রাখলাম। রাখলে কি হইব, যাতে এই পাশেও যদি গরম হয় আমার হাতের স্পর্শে আমি বুঝতে পারবো। ঠিক আছে, আমি কিন্তু কন্টাক্ট ওসিপিটা উঠাই দিছি। ঠিক আছে, একটু শক্ত লাগবো, এটা চিকন বিদায় যে এটা পিরা যায়, একটু মোটা করে দিই। আমরা টুডের পাতলা অংশ দিয়ে দেখতে পারতেছি যে এইখানে যে এই শেলটা আছে এখানে গরম হইতেছে। তাহলে আমাদের এখন কাজ কি, শেলটা ওঠানো। ঠিক আছে, আমরা এই শেলটা এখন ওঠামো, তারপরে আমরা সামনের দিকে দেখবো। আমরা টিভিতে একটু দেখাই। এখানে যে থার্মাল কি আছে, এই থার্মাল গাস্কেটটা আমরা উঠাইয়ে দিই। এটা দিয়ে যদি না ওঠে আপনার 11 নম্বর ব্লেড নেন, 11 নম্বর ব্লেডের ইয়ে কই, আপনার ব্লেডটা কই? এখন এই শেলটা আমরা হিট দিয়ে উঠাইতে পারবো, আবার ইচ্ছা করলে সুন্দর করে আবার কাটার দিয়ে উঠাইতে পারবেন। কিন্তু হিট দিয়ে উঠাইলে সবচেয়ে ভালো, আর কাটার দিয়ে যদি উঠাই তাহলে আমরা কাটার দিয়ে উঠানোর চেষ্টা করি। খালি দেখতে যে এই শেলের কোনা যাতে কোনো কম্পোনেন্ট না ভেঙে যায়।
কিছু কমায় দেই, যদি নাহলে এটা আবার অন্যটার সাথে বাইজে গিয়া অনেক কিছু ভেঙে যেতে পারে। ঠিক আছে, তাহলে আমাদের অলরেডি সেল কাটা। এখন আমরা, তুমি এখানে দেখাও, ঠিক আছে, এই যে এখানে আমরা এখন দেখি যে আমার চোখ দিয়ে আগে I therapy করতে হইব যে আমার এখানে পানির কারণে কি হইতে পারে। আমরা এই জায়গার মধ্যে দেখতেছি যে এখানে একটা ক্যাপাসিটর মানে পানির কারণে এই যে এইটা এটা মানে একটা মানে শেওলা ধরলে কার্বন জমে গেলে যেরকম হয় এরকম ভাবে উপরে একটা শেওলা পড়ে গেছে। এখন এটা খারাপ হইতে পারে, খারাপ নাও হইতে পারে। তো আমরা যদি এই লাইনটা এই ক্যাপাসিটরটা চেক দিই যে এখানে কি আমরা এখানে দেখাইতে পারো। প্রথমে আমরা এই পাশে ধরলাম মানে 0 0, তার মানে ধরলাম এই পাশটা গ্রাউন্ড, ঠিক আছে। তাহলে এই পাশে ধরি, এই পাশটা 0 0, তার মানে এখানে শর্ট দেখা যাচ্ছে। এখন ক্যাপাসিটরটা শর্ট ধরা যাবে না, কারণ এই লাইনে তো আরো অনেক ক্যাপাসিটর আছে। এই লাইনটা শর্ট, এই লাইনটা কি এখন এই লাইনটা শর্ট হওয়ার পিছনে ক্যাপাসিটরও দায়ী হইতে পারে, আইসিও দায়ী হইতে পারে, ঠিক আছে। এখন আমরা সেম ভাবে এখানে রজনের দোয়া দিব, কি দিব? রজনের দোয়া দিয়া আমরা আবার ভোল্টেজটা ইনজেক্ট করবো যে 4 ভোল্ট 5 এম্পিয়ার ইনজেক্ট করার পর দেখবো, আমরা তো দেখছিলাম এই সেকশনে গরম হয়, কোন জায়গাটা গরম হয় আমরা কিন্তু এই জিনিসটা আইডেন্টিফাই করতে পারবো, ঠিক আছে। তাইলে আমরা এখানে কি দিলাম? রজনের দোয়া দিলাম। এখন আমরা এখানে আবার পাওয়ার সাপ্লাই দিয়ে কি করবো? ভোল্টেজ দিব, দিলাম। দেখাইছে কোনটা গরম হইছে? আবার দিই, ঠিক আছে,
ক্যাপাসিটিটা
দেখি আবার দিই না সমস্যা, ঠিক আছে। আবার রজনের দোয়া দিলাম,
ভোল্টেজ দিলাম।
জি, ক্যাপাসিটরটা।
তার মানে এই ক্যাপাসিটরটা।
ক্যাপাসিটরটা শর্ট।
এখন আমরা এটার পাইছি না, হ্যাঁ, তাইলে দেখতে যে এটা যে শর্ট হইলো, এটার কারণে যে এই লাইনটা শর্ট হইলো, তাইলে কি এই লাইনটা আর এই লাইনটা একই লাইন?
জি জি জি
নাহলে তো শর্ট হওয়ার কথা না। যদি এটা অন্য লাইন হয় তাহলে এটার মধ্যে গাবলা আছে, আর এটা যদি অন্য আরেক লাইন হয় তাইলে এটা তো আমরা সমস্যা রিমুভ করে দিব। কিন্তু এটা যে শর্ট হইলো, তাইলে যদি এটা রিমুভ করার পরে এই লাইন ওকে হয়ে যায়, তার মানে আমরা বলবো যে এটা একই লাইন, ঠিক আছে। আর যদি শর্ট থাকে তাহলে এটা ভিন্ন লাইন। তাহলে আমরা এই ক্যাপাসিটরটা ফালাই দিই, হ্যাঁ, ঠিক আছে।
জি।
এখন এই ক্যাপাসিটরটা ভালো খারাপ আমরা খালি বা রিডিং দেখে এটা খারাপ,
বিপ দিলে খারাপ। বাসা বিপ দিলে।
টিপ দেয় দেখছেন, তার মানে এটা খারাপ।
জি হ্যাঁ।
আচ্ছা, আমরা একটু আগে আমরা এই জায়গাটা একটু পরিষ্কার করি, ব্রাশটা করি। যাই হোক, আমরা এই ক্যাপাসিটরটা এক পাশে কত পাইছিলাম? 0 0 দোনো পাশে। আচ্ছা, এখন আবার চেক দিই আমরা, এই পাশে 0 0, তার মানে ধরেন এই পাশটা গ্রাউন্ড আমরা ধরে নিলাম, এই পাশে মান দেখাইছে, তার মানে কি একই লাইন, মানে এই ক্যাপাসিটরটা এই ক্যাপাসিটরটা একই লাইন।
মান দেখাইছে একই লাইন,
দেখেন আমরা প্রথম টার্গেট করেছিলাম এটা বেশি জংকার দিকে বাসে এটা খারাপ, কিন্তু দেখেন খারাপ হয়েছে কোনটা?
ভালোটা
ভালোটা। তাইলে একটু জং দেখলেই যে বেটা খারাপ এটা বলা যাইব না, ভালো মানুষও খারাপ হইতে পারে।
খারাপ হতে পারে।
তাইলে এখন আমরা দেখি যে আমরা ব্যাটারি, এটা কিন্তু একদম সহজ কাজ, এগুলা কিন্তু যারা নতুন তাদের অনেক কাজে আসবে, আর যারা মনে করেন পুরাতন টেকনিশিয়ান তারা এই কাজগুলা পাইলে হয় একদম সিন্নি পাইছি, মানে একদম সহজ কাজ। এই ফুল শর্ট ভাঙা একদম ইজিলি সহজ। এখন কি কোনো রিডিং আছে? 5 এম্পিয়ার নিচে না।
জি না, না।
আচ্ছা, আমরা এখন পাওয়ার সুইচ যদি ট্রিগার করি, দেখছেন 250 নেয় না,
জি করতেছে আড়াইশো নেই। জি
দেখছেন ফোন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, 600 কিন্তু গেছে, 400 গেছে, ঠিক আছে।
চালু হয়ে গেছে।
আচ্ছা, এখন আমরা ডিসপ্লে লাগাই দেখি যে আসলে চালু হয়েছে কিনা। আগে আমরা স্মার্ট চার্জার লাগাইলে কোনো রিডিং নেয় নাই, এখন আমরা দেখি সাববোর্ডই তো নাই, সাববোর্ড কই, এই যে সাববোর্ড,
আসতো না।
দেখছেন অলরেডি 1.84 নিতেছে, ঠিক আছে। আর আমরা এখন যদি ডিসপ্লে দেখি, ফোন কিন্তু চালু হয়েছে, কিন্তু পানিতে পড়ার পর অনেক সময় ডিসপ্লে নষ্ট হয়ে যায়, ঠিক আছে। এই যে দেখেন ভিতরে লোগো আছে কিন্তু লাইট,
লোগো দেখাইতেছি, গ্রাফিক্স আছে স্যার, না
গ্রাফিক্স আছে, লাইট নেই।
লাইট নেই।
এই যে দেখছেন রিয়েলমি লেখা দেখা যায়, তার মানে এটা গ্রাফিক্স আছে, লাইট।
জি জি, লাইট নেই।
পানি ঢোকার কারণে বিভিন্ন সেকশনে সমস্যা হয়, ঠিক আছে। এখন লাইট নাই, এখন আমরা লাইটিং এর কাজ এটা করা লাগবে। এখন ডিসপ্লে থেকেও লাইট না থাকতে পারে পানি খাওয়ার কারণে, অথবা বোর্ডের থেকেও লাইট না থাকতে পারে।
না।
বোর্ডটারে যেহেতু পানি খাইছে আর একটু ওয়াশ করা দরকার, ব্রাশ।